আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে এমন একটি আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি যে আমলটি করলে আপনি সেকেন্ডের ভিতরে, মুহূর্তের ভিতরে আল্লাহ তাআলা আপনাকে গায়েবীভাবে সাহায্য করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি একদমই সহজ এবং সবাই এই দোয়াটি পাঠ করতে পারবেন এবং আমল করতে পারবেন। প্রিয় দর্শক, তাই স্কিপ না করে আজকে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। দর্শক, আমরা এমন কোন দুনিয়াতে মানুষ নেই যেই মানুষগুলো বিপদে পড়ে না। সবাই বিপদে পড়ে, আবার বিপদ থেকে আল্লাহ তাআলাই উদ্ধার করে। কারণ আল্লাহ তাআলার কাছে যখন বান্দা সাহায্য চায় তখন কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে, বান্দাকে বিপদ থেকে উদ্ধার করেন। বিপদ থেকে উদ্ধারের সময় আমরা কিন্তু আল্লাহ তাআলাকে বারবার করে ডাকি, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করেন, বিপদ থেকে উদ্ধার করেন। দর্শক, তাই আজকে এমন একটি দোয়া সম্পর্কে আলোচনা করব যে দোয়াটি পাঠ করে আল্লাহ তাআলার কাছে আপনি চাইলে সেকেন্ডের ভিতরে, মুহূর্তের ভিতরে আল্লাহ তাআলা আপনাকে গায়েবীভাবে সাহায্য করবেন ইনশাআল্লাহ। দর্শক, এটা কোনো বানানো গল্প, কথা, কাব্য নয়, এটি হাদিস শরীফ থেকে আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। দর্শক, জায়েদ ইবনে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার নাম আপনারা সবাই শুনেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে থাকতেন। মক্কার সময়টা যখন খারাপ যাচ্ছিল তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়েদ ইবনে হারিসকে বললেন, মক্কার অবস্থা তো এখন ভয়াবহ, তাই তুমি এই মক্কা ছেড়ে তুমি মদিনায় চলে যাও। জায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি আমাকে মদিনায় পাঠিয়ে দেন তাহলে আমি সেখানে গিয়ে কিভাবে থাকবো? আমি তো আপনার কাছে থাকতে চাই, আমি তো আপনাকে ভালোবাসি, তাই আমি তো সেখানে গিয়ে একা একা থাকতে পারবো না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জায়েদ ইবনে হারিস, মক্কার অবস্থাটা ভয়াবহ, তাই তোমার এখানে থাকা ঠিক হবে না, তুমি মদিনায় চলে যাও, আমি কিছুদিন পরেই তোমার সাথে মদিনায় সাক্ষাৎ করব ইনশাআল্লাহ। দর্শক, জায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চলে গেলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পাঠিয়ে দিলেন। পথিমধ্যে জায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু চলতে লাগলেন। চলতে চলতে একজন লোকের সাথে দেখা হয়ে গেল যার গায়ে পরিহিত জুব্বা এবং মাথায় পাগড়ি। সেই লোকটি তাকে উদ্দেশ্য করে বলল যে, হে জায়েদ, আমি তোমার সঙ্গী হতে চাই, আমি খুব বিপদে পড়েছি, যার কারণে তোমার সাথে আমি সঙ্গী হতে চাই। হযরত জায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সাথে নিয়ে চললেন। জায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুই মনে করলেন না, তাকে সাথে নিয়ে সামনে রওনা হলেন। পথিমধ্যে যখন জায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্রাম নেবেন, তখন পাহাড়ের একটি গুহায় আশ্রয় নিলেন। আশ্রয় নেওয়ার পরে যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যে লোকটি এসেছিল সেই লোকটি ছিল আসলে মুনাফিক। সে যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারার জন্যই তার সঙ্গী হয়েছিল, কিন্তু সেটা যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন না। বিশ্রাম করার সময় যখন যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমিয়ে পড়েছিলেন, তখন সেই লোকটি উঠে যায়েদ ইবনে হারিসের হাত পা বেঁধে তাকে মারার জন্য প্রস্তুতি নিচ্ছিল। এক পর্যায়ে সেই মুনাফিক যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলায় যখন ছুরি দিয়েছে, সাথে সাথে যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বললেন, হে আল্লাহ, আপনি আমাকে সাহায্য করেন। আগিসনি ইয়া রহমান। আমি আবারও বলছি, আগিসনি ইয়া রহমান, হে আল্লাহ, আপনি আমাকে সাহায্য করেন। এই মরুভূমির ভিতরে, এই পাহাড়ের গর্তে দুনিয়ার অন্য কোনো মানুষ নেই, এখানে শুধু আপনিই আছেন। সুতরাং হে আল্লাহ, আপনি আমাকে সাহায্য করুন। এভাবে করে তিনি আল্লাহ তাআলাকে ডাক দিলেন। আল্লাহ তাআলাকে ডাক দেওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, চলে যাও হযরত যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গিয়ে তুমি সাহায্য করো। এটা বলার সাথে সাথে জিবরাইল আলাইহিস সালাম চলে আসতে লাগলেন। মুনাফিক এদিক থেকে যায়েদ ইবনে হারিসের গলায় যখন ছুরি চালাবেন, এমন সময়ে হঠাৎ করে গায়েবী একটি আওয়াজ আসলো যে, হে মুনাফিক, তুমি এই যায়েদ ইবনে হারিসকে হত্যা করো না। তিনি এদিক সেদিক তাকালেন, কাউকে দেখতে পেলেন না। মুনাফিক আশ্চর্য হয়ে গেলেন এবং আবার গুহার ভিতরে চলে যায়, গলায় ছুরি ধরে আঘাত করে মেরে ফেলতে চেয়েছে। দ্বিতীয়বারও আবারও একই আওয়াজ আসলো গায়েবী ভাবে যে তুমি তাকে হত্যা করো না। এভাবে করে তৃতীয়বারের সময় যখন সে যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করতে পারেনি, অদৃশ্যের আওয়াজ শুনে সে গুহার মুখের কাছে যখন গেল, মুনাফিক দেখতে পেল একজন লোক উটের উপরে বসে, গায়ে জুব্বা পরিহিত এবং মাথায় সবুজ এক পাগড়ি এবং হাতে একটি তলোয়ার নিয়ে একজন লোক দাঁড়িয়ে আছে। সেই লোকটি এসে মুনাফিককে হত্যা করে ফেলল এবং সেই লোকটি গুহার ভিতরে প্রবেশ করলেন। গুহার ভিতরে প্রবেশ করার পরে হযরত যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত পায়ের গিঁট খুলে দিলেন। দেওয়ার পরে যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, হে পুরুষ, হে যুবক, আপনি কে? তখন সেই যুবকটি উত্তরে বলল, আমি হলাম হযরত জিবরাইল আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালামকে দেখে যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে গেলেন এবং হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে যায়েদ, তুমি যখন আল্লাহ তাআলার কাছে সাহায্য চেয়েছো, আগিসনি ইয়া রহমান বলে যখন তুমি ডাক দিয়েছো, তখন আল্লাহ তাআলা আমাকে পাঠিয়ে দিয়েছেন এবং তুমি যে প্রথম আওয়াজটি শুনতে পেয়েছো তাকে হত্যা করো না, এই আওয়াজটি আমি দিয়েছিলাম, আর সেই আওয়াজটি দিয়েছিলাম প্রথম আসমানে বসে, এবং দ্বিতীয় আওয়াজটি দিয়েছিলাম আমি দুনিয়াতে বসে, এবং তৃতীয় আওয়াজটি দিয়েছিলাম আমি গুহার সামনে এসে, এবং আমি মুনাফিককে হত্যা করে ফেললাম, মুনাফিককে আমি দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিলাম। যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি দোয়াই পাঠ করেছিলেন, যার কারণে অল্প কয়েক সেকেন্ডের মধ্যেই যায়েদ ইবনে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলা গায়েবীভাবে সাহায্য করেছেন। দর্শক, আমি আপনিও যদি কঠিন বিপদে পড়ে যাই, ছোট্ট এই দোয়াটি যদি আপনি পাঠ করতে পারেন, আগিসনি ইয়া রহমান, তাহলে আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন, গায়েবীভাবে সাহায্য করবেন ইনশাআল্লাহ। দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।